সোলার প্যানেলের সবচেয়ে বিশ্বস্ত জায়গা সোলার স্টারে নিয়ে এসেছি আজকে আপনাদেরকে। আমার সামনে আছে এখন সোলার স্টারের ওনার অজয় ভাই। অজয় ভাই কেমন আছেন?
আমি ভালো আছি তন্ময় ভাই, আপনি কেমন আছেন?
এই যে ভালো। আচ্ছা, আমি শুনেছি আপনি নাকি আজকে সবাইকে শীতকালের অফার দিচ্ছেন এই গরমকালে।
একদম ঠিকই শুনেছেন, কারণ আজকে আমি যে সোলার গুলো আপনাদেরকে দিব সবগুলো হাই এফিসিয়েন্সি সোলার প্যানেল, যেগুলো আমরা নিজেরাই রিভিউ করছি, যেটার এম্পিয়ার ভালো, ওই সোলার প্যানেল গুলো আজকে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার পেছনে তো লুঞ্জির একেবারে লেটেস্ট সোলারটাও দেখতেছি, বাহ।
হ্যাঁ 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 এটা হলো লুঞ্জির লেটেস্ট সোলার, বারো ভোল্টের মধ্যে পাচ্ছেন, এবং এই সেল গুলো কিন্তু অন্যরকম, যে অন্যান্য সোলারের মধ্যে যে সেলটা আছে কিন্তু সেম সেল না, এটাকে না না
হ্যাঁ, এটা তো এটা তো কারোর সাথে মিল নাই, লোকে দেখে বলবে তো ভাই এখানে বাসবার কই, সবাই তো বাসবার করে করে জান দিয়ে দেয়।
বাসবারের দিন শেষ। এখন বর্তমানে মোট সেভেন এর সেলের আপনার সোলার, এটা হলো লুঞ্জি কোম্পানির সোলার, খুবই হাই এফিসিয়েন্সি যে সোলার প্যানেল বর্তমানে বাংলাদেশে এই প্রথম আসছে, আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা, আপনি আজকে তাহলে দর্শকদেরকে কোন সোলারটা কত রেটে দিচ্ছেন? সামনে তো অনেকগুলো সোলার রাখছেন দেখতেছি, থেকে শুরু করি তো।
সর্বনিম্ন রেট থেকে শুরু করলে চব্বিশ ভোল্টের সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আঠারো টাকা করে, দেশের থানা ভিত্তিক বলেন জেলা ভিত্তিক সব জায়গায় ডেলিভারি।
আঠারো টাকা তো ভাই ওই যে শীতকালে সেল হইতো, এখন গরমকালেও আঠারো টাকা, কি বলেন?
এখনো আমরা আঠারো টাকা করে দিচ্ছি, বর্তমানে সব রেট কমাই দিচ্ছি। আপনি এটা লুঞ্জি তিনশো পঞ্চান্ন, এটা লুঞ্জি চারশো তিরিশ।
এটা কি লুঙ্গি তিনশো পঞ্চান্ন? বাহ, ওইটাও তো দেখছি হাইমোর শেলের, হাই হাইমোর সেভেন এর শেল।
হ্যাঁ হাইমোর সেলের, হ্যাঁ সেভেন
তাহলে বারো ভোল্টের কি কি সোলার প্যানেল আজকে দিচ্ছেন আমাদেরকে একটু যদি জানাতেন।
বারো ভোল্টের মধ্যে প্রথম যেটা আকর্ষণীয় সোলার, এটা হলো লুঞ্জি কোম্পানির হরিজন সোলার দুশো পঁচিশ ওয়াটের, যেটার এম্পিয়ার সাপ্লাই এবং আউটপুট সাপ্লাই আপনি দেখবেন, এবং এটা হাফ কাটের সোলার প্যানেল, খুবই লম্বা লম্বা করে তার দিয়ে কানেক্টর দিয়ে আছে, এবং এটার বারকোড দিয়ে আছে, বারকোড দিয়ে আপনি এই সোলারটা কখন উৎপন্ন হয়েছে, কত ওয়াট এবং কত এম্পিয়ার সাপ্লাই সবগুলো দেখতে পারবেন। এই কাগজের সাথে আপনার মিল থাকবে। যেমন এটার দুশো পঁচিশ ওয়াট সোলার প্যানেল সতেরো ভোল্ট সাপ্লাই দিবে এবং তেরো তেরো এম্পিয়ার আপনাকে এম্পিয়ার সাপ্লাই দিবে সোলার প্যানেলটি।
বা তাহলে তো অ্যাম্পিয়ার সাপ্লাইটা অনেক অনেক ভালো।
এম্পিয়ার সাপ্লাই অনেক ভালো, কিন্তু রেটটা কিন্তু অনেক আমাদের রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
রেট রেট কি তিরিশ টাকার আশেপাশে হবে নাকি?
না না তিরিশ টাকা থেকে আরো কম, মাত্র সাতাশ টাকা করে আপনি এই সোলার প্যানেল আমাদের থেকে নিতে পারবেন,
আরে বাহ, সাতাশ টাকা তো করে তো কেউই দেয় না এটা।
সাতাশ টাকা করে পাবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং থানা ভিত্তিক পর্যন্ত আমরা এখন বর্তমানে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, অলরেডি কিন্তু লোডশেডিং শুরু হয়ে গেছে, তার মানে তো
আমরা লোড শেডিং শুরু হয়ে গেছে, আমরা রেট কমাই দিয়েছি।
বাবা বাবা সবাই তো রেট বাড়িয়ে দেয়।
যেমন আরেকটি সোলার প্যানেল আছে, যেটা হলো ফরসনের সোলার প্যানেল, যেটা আমরা কিছুদিন আগেও বিক্রি করতাম প্রায় আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা এই রেটে। আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পাচ্ছেন মাত্র ছত্রিশ টাকা করে পার ওয়াট।
বা এটা তো তো বাসবারে অগণিত বাসবার একদম।
হ্যাঁ, এগুলো খুব ভালো বড় বড় যে ইন্ডাস্ট্রিয়াল কাজ কারবার হয় এবং গভর্নমেন্টের যে কাজ কারবারগুলো হয়, এগুলো কিন্তু এই সেটআপে কিন্তু এই ধরনের সোলার প্যানেল গুলো লাগে।
আচ্ছা, এটার পর কোন সোলারটা আপনি আমাদেরকে দেখাবেন?
এটার পর আমরা দেখাবো আপনাদেরকে এর থেকে একটু কমের, যেটা হলো আমাদের খুবই ভালো এম্পিয়ার সাপ্লাই একটি সোলার প্যানেল, যেটা করছিলাম তখন বত্রিশ টাকা। এই সোলার আপনারা এখন আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা পার ওয়াট।
কেন ভাই আপনি গরমকালে কেন প্রাইস কমাই দিতেছেন? এটা শীতকালীন প্রাইস।
আমি একদম রিজনেবল প্রাইসে সরাসরি যারা খুচরা কাস্টমার আছে তাদেরকেও তাদের সাথে আমি ডাইরেক্ট পাইকারি ব্যবসা করার জন্য চ্যালেঞ্জ নিয়ে নিলাম।
আরে বা, আপনি তো দেখি বাংলাদেশ সবাইকে চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
হ্যাঁ, বাংলাদেশ সবাইকে চ্যালেঞ্জ দিয়ে বর্তমানে আমি পাইকারি খুচরা সেম রেটে মাল বিক্রি করতেছি। এই সোলার প্যানেলটি হলো, আপনার নাম জানেন না কেন আমি এখন নাম বলে নাই, এটার প্যানেলটির নাম হলো সানশাইনের মনো সোলার প্যানেল।
আরে সানশাইন আমার খুব ফেভারিট একটা সোলার প্যানেল।
খুব খুব দারুণ একটি সোলার প্যানেল। আমাদের থেকে যে যে কাস্টমার এই সোলার প্যানেল নিয়েছে তারা কিন্তু সবাই আমাদেরকে খুবই ভালো একটি রিভিউ দিয়েছে, ভালো একটি কমেন্ট করছে। আপনারা চ্যানেল কমেন্ট বক্সে গিয়ে দেখলে বুঝতে পারবেন। এটি হলো দুশো বিশ ওয়াটের হাফ কাট সোলার প্যানেল। আমাদের কাছে পঁচাশি পঁয়ষট্টি থেকে শুরু করে দুশো বিশ ওয়াট অব্দি বারো ভোল্টের আছে অ্যাভেলেবেল স্টকে। যে যেরকম চান ওইভাবে আপনাদেরকে মাল থানা ভিত্তিক জেলা ভিত্তিক পৌঁছে দেওয়া হবে। এবং হাফ কাটের সোলার প্যানেল, হাফ এই মনো দুশো বিশ ওয়াটের প্যানেলটি হাফ কাট মাঝখান সেল এবং একশো সত্তর কিন্তু হাফ কাট মাঝখান সেল। মাত্র পঁচিশ টাকা পার ওয়াটে এই সোলার প্যানেল বর্তমানে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কি যে বলেন ভাই, আমি যখন নিয়েছিলাম তখন ছাব্বিশ টাকা করে রেখেছিলেন, এখন আপনি পঁচিশ টাকা করে সেল করছেন।
এখন এখন পঁচিশ টাকা সাতাশ টাকা, আমার অঙ্কে আমরা বত্রিশ টাকা করে বিক্রি করছি। এবার আসুন সোলার লাইন গোল্ড। যে সোলার লাইন গোল্ড আমরা একশো ওয়াটে এম্পিয়ার সাপ্লাই পাইছি five point fifty five ampere. আমরা এই সোলার প্যানেল বিক্রি করতাম সাতাশ টাকা করে। এই সোলার প্যানেল এখন আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট।
না আমি মানবো না ভাই, আপনি আমার থেকে তিরিশ টাকা করে নিয়েছিলেন গরমকালে গত বছর।
এখন বর্তমানে এখন বর্তমানে পঁচিশ টাকা করে পার ওয়াট, একদম মার্কেট চ্যালেঞ্জ। যারা বাসা বাড়িতে বর্তমানে এখনো সোলার প্যানেল লাগান নাই তারা কিন্তু এই সুযোগ আমার কাছ থেকে সোলার প্যানেল নিয়ে বাসা বাড়িতে ইউজ করার। তাই আমার কাস্টমাররা আমাদের থেকে একবার নিয়ে গেছে, তখন রেট বাড়তি ছিল, এখন আমি রেট কমাই দিচ্ছি, কারণ কাস্টমার এই সোলার প্যানেলগুলো লাগাইয়া অনেক শান্তি পেয়েছে, আরো কিনুক। কাস্টমারদের সার্ভিসের জন্য আমি রেট কমাই বর্তমানে সেল করতেছি। কাস্টমার
আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করি আপনার কাস্টমার বেড়ে যাবে।
হ্যাঁ, এটা হলো দুশো ওয়াটের সোলার প্যানেল, মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট।
বাহ, একেবারে পানির দামে আপনি দিয়ে দিচ্ছেন এই গরমকালে।
এখন আজকে একদম পানির দামে সব সোলার প্যানেল আমি কাস্টমারকে দিয়ে দেবো।
এটা কি? এটা তো সানশাইনের মতো দেখতে আবার।
এটা হলো রং রানের মনো সোলার প্যানেল, রং রান, হ্যাঁ হাই ক্লাস একটা প্যানেল।
আচ্ছা, লং রান অনেক হাই ক্লাস একটা প্যানেল তাহলে।
এই প্যানেলটি খুবই মার্কেটে ভালো একটি চাহিদা আছে, সবাই হ্যাঁ অনেক পুরনো, অনেক ভালো চাহিদা আছে।
হ্যাঁ, লং রান কোম্পানি বাংলাদেশে অনেক পুরনো,
এই সোলার প্যানেলের খুব সুন্দরভাবে লোগো দেওয়া আছে, এমন ওদের যে জার্মানির ফ্ল্যাগ দেওয়া আছে, কারণ এটি জার্মানির সেল দিয়ে তৈরি, সব সেল কিন্তু জার্মানির সেল হয়।
জার্মানিতে একটা ফ্ল্যাগও আছে।
তো এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকা করে, বা ছিল সাতাশ টাকা করে, আমরা বর্তমানে এক টাকা কমে দিচ্ছি, এটা ছাব্বিশ টাকা করে। আমি শুধু চাই আমার কাস্টমাররা কিন্তু একটু সুবিধা পাক।
সেই জন্য আমি কিন্তু এই রেটগুলো দিচ্ছি বর্তমানে।
ওকে,
একশো ওয়াট আছে, দেড়শো ওয়াট আছে, দুইশো বিশ ওয়াট আছে। খুবই চাহিদা ফুল একটি প্রোডাক্ট। আপনারা আমাদের কাছে স্টক আছে, যে যতটুকু চান ততটুকু নিতে পারবেন। পঞ্চান্ন মনো সোলার প্যানেল খুবই স্ট্রং। আমরা এত জায়গায় এই মালগুলো দিয়েছি, কিন্তু কোনো কাস্টমার আমাদেরকে কোনো খারাপ রিপোর্ট দিতে পারে না, কারণ প্যানেলটা কিন্তু খুবই দুর্দান্ত প্যানেল।
আচ্ছা, লুঞ্জির তো বেশ কয়েকটা ভার্সন আছে, তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তাহলে আমি তিনশো পঞ্চান্ন নিব কেন?
অনেকদিন তিনশো পঞ্চান্ন বিক্রি হচ্ছে, তিনশো পঞ্চাশ বিক্রি হচ্ছে, আবার তিনশো ষাটও বিক্রি হচ্ছে আপনার প্রশ্ন মতে। কিন্তু অরিজিনাল আপনি কোনটা নিচ্ছেন? আপনি তিনশো পঞ্চান্ন টাকা দিয়ে কি তিনশো ষাট নিচ্ছেন? আপনাকে জানতে হবে কি হবে, পিছনে কিন্তু বারকোড দিয়ে আছে, বারকোডকে যখন আপনি স্ক্যান করবেন তখন তো বুঝতে পারবেন এটা অরিজিনালে কত ওয়াট।
হ্যাঁ, আসলে অনেকগুলো অসাধু ব্যবসায়ী আছে।
যদি হ্যাঁ হ্যাঁ যে
কিছুদিন আগেও আমাকে একজন বলছিল, ভাই পাঁচশো পঞ্চাশের একটা প্যানেল পাঁচশো পঁচাশি স্টিকার লাগিয়ে দিয়ে দিয়েছে।
দিয়েছে তো আমরা অ্যাভেলেবেল দেখতেছি এই ভিডিওর মধ্যে পাঁচশো পঁচাশি বলে বিক্রি করতেছে।
হ্যাঁ,
পাঁচশো পঁচাশি আর পাঁচশো পঞ্চাশের মধ্যে অনেক তফাৎ আছে। Bifacial mono solar panel, P type bifacial mono solar panel. আমাদেরকে জিজ্ঞেস করে ভাই পাঁচশো পঞ্চাশ N type bifacial mono solar panel আছে? আমরা বলি যে না, পি টাইপ আছে। কারণ কাস্টমার কিন্তু, আমি সত্য কথা বললাম, কাস্টমার জানতে চাই না আমার আমি অন্য জায়গা থেকে এন টাইপ পাচ্ছি। এখন এন টাইপ কোনটা পি টাইপ কোনটা কিন্তু সাধারণত কাস্টমার বুঝে না। এখন আপনি নিজে চাইলে বুঝতে পারবেন এম টাইপ কোনটা পি টাইপ কোনটা। দেখেন এখানে কিন্তু সেল বাঁক আছে, এখন একটি সেল এর এক আঙ্গুল পরে কিন্তু আরেকটি সেল, কিন্তু যখন আপনার এন টাইপ হবে তখন কিন্তু এটার পর যে মাঝখানে যে দাগটা আছে ওটাও কিন্তু সেল থাকবে, সেলের ঘনত্ব কিন্তু অনেক বাড়তে থাকবে। যেটা এখানে কিন্তু অনেক কি মাঝখানে যে দাগটা দেখা যাচ্ছে এটা কিন্তু সেল না,
ও আচ্ছা, আপনি কি এই মাঝখানে ছোট ছোট দাগগুলোর কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সেল না। সেল হচ্ছে যে এই দেখুন একটি দুটি, মাঝখানেরটা কিন্তু সেল না। এটা হলো এনটাইপ মনো সোলার প্যানেল। আপনারা কিছুক্ষণ আগে যে সোলার প্যানেলটা দেখছেন এটা কিন্তু এই ধরনের সেল না।
বা অনেকগুলো বাসবার এখানে।
হ্যাঁ এখানে এখানে কিন্তু বাসবার অনেকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। আর যদি পিটাপ দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটার মধ্যে নয়টা, এটার মধ্যে আঠারোটা। তার মানে বুঝতে পারবেন এম টাইপ কাকে বলে, পি টাইপ কাকে বলে। পি টাইপের মধ্যে সেল কম থাকে, এন টাইপের মধ্যে আপডেট ভার্সন সেল বাড়তে থাকে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা আপনার ভিডিও দেখে অর্ডার করতে চায় তাদেরকে কিভাবে দিবেন আপনি?
কথায় কাজে ঠিক থাকে। যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতে চান, আমাদের উপরে ভিডিও উপরে দেওয়া নাম্বার আছে, নাম্বারে গিয়ে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো দুটোটাই অ্যাড করা আছে। আর আপনারা মাল ডেলিভারি পাবেন সম্পূর্ণ থানা ভিত্তিক, জেলা ভিত্তিক। আপনারা যদি চান হোম ডেলিভারি বর্তমানে দেওয়া সম্ভব, কিছু কিছু জায়গায় হোম ডেলিভারি দিচ্ছি। যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অর্ডার করে আপনাদের মাল সুন্দরভাবে বুঝে নেবেন।